হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইন বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে অ্যাডভোকেট সাইফুল ইসলাম। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে আপনাকে কখন জামিন নিতে হবে, জামিন কখন নিতে হয়। আপনি কোনো একটা মামলার মধ্যে আসামি হয়েছেন, আপনার কাছে মামলার এজাহার আছে, অথবা যে কোনোভাবে আপনি জানতে পারছেন আপনি একটা মামলার আসামি, আপনি ওই মামলাতে আপনি কখন জামিন নেবেন, থানার মামলা হোক কোর্টের মামলা হোক, কখন আপনাকে জামিন নিতে হবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কোনো একটা সিআর মামলা, কোর্ট রেজিস্টার, কোনো একটা সিআর মামলায়, সিআর মামলা যেটাকে আমরা আদালতের ভাষায় আমরা সিআর মামলা বলি, যেটা কোর্টে এসে কোনো একজন বাদী যখন আদালতে এসে কোনো অভিযোগ দায়ের করবে, 200 ধারায় জবানবন্দি দিবে, 200 ধারায় জবানবন্দি দেওয়ার পরে একটা মামলা হবে, তখন এটাকে বলা হয় সিআর মামলা। এই সিআর মামলায় একটা রেজিস্টার হবে যে হ্যাঁ এত নম্বর মামলা, এই মামলাকে ওই অভিযোগটাকে একটা মামলা হিসেবে নম্বরভুক্ত করবে। নম্বরভুক্ত করার পরে বিজ্ঞ আদালত সেটা কি করতে পারে, যে ধরনের মামলা হবে সে ধরনের একটা প্রসেস ইস্যু করবে। প্রসেস যে কোনো কিছু হতে পারে, যে কোনো কিছু হতে পারে। কোর্টে এসে যখন মামলা করবে তখন আসামিদের বিরুদ্ধে অভিযোগ যদি প্রাথমিকভাবে কোনো প্রমাণ না থাকে, কোনো জবানবন্দি শুদ্ধ না হয়, বলতে না পারে, অথবা আদালতের কাছে যদি মিথ্যে বলে মনে হয়, আদালত সরাসরি এটা খারিজ করে দিতে পারে। আদালত এটা সরাসরি খারিজ, এটা মামলা না নিতে পারে, মামলা নেবে। তখন আপনার বিরুদ্ধে যদি আপনি কেউ যদি বলে আপনাকে আসামি করছে, তখন কি আপনাকে জামিন নিতে হবে? অবশ্যই জামিন নিতে হবে। এরপরে আসলো আদালত কি করলো, অভিযোগ নেওয়ার পরে জবানবন্দি গ্রহণ করার পরে আদালত সন্তুষ্ট হয়ে তদন্ত প্রতিবেদনের জন্য ছাড়ল। তদন্ত প্রতিবেদন যদি জবানবন্দি দেওয়ার পরে আদালত যদি মনে করেন যে এই মামলার মধ্যে তদন্ত প্রতিবেদন ছাড়া আসামিকে গ্রেপ্তার করা, আসামিকে নিয়ে আসা, আসামিকে প্রতি সমন ইস্যু করা অথবা গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা শুভ হবে না বলে মনে করে, বৈধ হবে না বলে মনে করে, যথোপযুক্ত হবে না বলে মনে করে, তখন সেই ক্ষেত্রে আদালত চাইলে মামলাটি প্রতিবেদনের জন্য রাখতে পারে, রিপোর্টের জন্য। রিপোর্টটা থানা থেকেও নিতে পারেন, রিপোর্টটা আবার যে কোনো সিআইডি, পিবিআই এই ধরনের যতগুলো শান্তি শৃঙ্খলা বাহিনীর আছে, যেগুলো তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক ঘোষিত, সে ধরনের কর্তৃপক্ষের নিকট হতে রিপোর্ট চাইতে পারে আদালত। এ ধরনের পুলিশ থানার কাছ থেকে ওসি প্রতিবেদন চাইতে পারে, অথবা পিবিআই, সিআইডি এই ধরনের অনেকগুলো ব্রাঞ্চ আছে, যে ব্রাঞ্চের কাছ থেকে প্রতিবেদন বা রিপোর্ট চাইতে পারে। সেই ক্ষেত্রে রিপোর্ট না আসা পর্যন্ত কখনো জামিন নিতে হবে না। মামলা হয়েছে আর পুলিশ আপনাকে দৌড়াচ্ছে, আপনাকে ধরবে না, আপনাকে ডেকে আনতে পারে, হ্যাঁ তুমি এদিকে আসো, তোমার সাথে তোমার বিরুদ্ধে এই ধরনের মামলা হয়েছে, আসামিকে ডাকতে পারে। কিন্তু ওই ক্ষেত্রে রিপোর্টের সময় কখনো আসামিকে গ্রেপ্তার করতে পারবে না, আসামিকে গ্রেপ্তার করার সুযোগ নেই। শুধুমাত্র যে মামলার মধ্যে প্রতিবেদন দিয়েছে সেই মামলাতে পুলিশের কোনো এখতিয়ার নাই যে ওই মামলার মধ্যে আসামি যারা আছে, ১ নম্বর আসামি হোক, ২ নম্বর আসামি হোক, কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারবে না। এখন আসি, তদন্ত প্রতিবেদনের জন্য আপনাকে ডাকতেছে, আপনি আসামি, আপনারা যে কজন হতে পারেন, আসামি ডাকতেছে, আপনারা হাজিরা দিচ্ছেন, থানায় এসে কোনোদিন বৈঠক হচ্ছে বা ডাকতেছে, আপনাদেরকে যে কোনোভাবে ডাকতেছে, থানা হোক বা যে কোনো ব্রাঞ্চে ডাকতেছে, সেক্ষেত্রে আপনাকে গ্রেপ্তার করার সুযোগ তাদেরও নাই, তারা গ্রেপ্তারও করবে না। সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করতে পারে, আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, এটা কীরকম, আসলে কতটুকু যৌক্তিকতা আছে, এটা সঠিক কিনা, আপনি অপরাধটা করেছেন কিনা, আপনার পক্ষে কিছুটা বলার সুযোগ দিতে পারে। থানা চাইলে আপনাকে বলার সুযোগ দিতে পারে, আপনাকে ডেকে আনতে পারে, বিষয়টা কি সঠিক কিনা যাচা বাছাই করতে পারে। ওনার কাজ আছে তদন্ত করা, সাক্ষ্যদের সাক্ষ্য গ্রহণ করা, বিষয়টা কতটুকু সঠিক কিনা সবার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করা, কোনো আলামত থাকলে আলামতগুলো জব্দ করা ইত্যাদি ইত্যাদি, যে কোনো কিছু হতে পারে যেগুলো তদন্তের জন্য করা দরকার সেগুলো তারা ভালোই জানে। তাহলে এই ক্ষেত্রে আপনাকে জামিন নিতে হবে না যতক্ষণ পর্যন্ত রিপোর্টটা না দেয়। রিপোর্ট দেওয়ার পরও আবার পুনরায় আবার মাননীয় আদালত চাইলে এই রিপোর্টটা শুনানির জন্য আবার রাখতে পারে। রিপোর্ট আসছে, কিন্তু রিপোর্ট আসার পরেও আসামিদের বিরুদ্ধে ওয়ারেন্ট দেন বা সমন দেন, সমন না দিয়ে পুনরায় রিপোর্ট শুনানির জন্য রাখতে পারে। আসলে বাদী পক্ষ এই ক্ষেত্রে রিপোর্টটা শুনানি করবে, যে রিপোর্টটা আসছে সেই রিপোর্টটা ওনার পক্ষে বা বিপক্ষে কতটুকু উনি মানতেছেন না মানতেছেন এই বিষয়ে, বা রিপোর্টটা কি আসছে কি উনি নিজে আদালতের কাছে বলুন। রিপোর্ট শুনানির জন্য একটা রাখবে, রিপোর্টটা শুনানি করে তারপর হচ্ছে রিপোর্ট আদালত যদি মনে করে যে হ্যাঁ এক্ষেত্রে সমন দিতে হবে সমন দিবে, ওয়ারেন্ট দিতে হলে ওয়ারেন্ট দিবে। রিপোর্টটা কোন পক্ষে গেছে, আসামিদের পক্ষে নাকি বাদীর পক্ষে, মানে মামলার প্রাথমিকভাবে কোনো সত্যতা যদি না থাকে সেই ক্ষেত্রে রিপোর্টটা বাদীর বিরুদ্ধে দিতে পারে। বাদী যে মামলাটি করেছে সেই মামলাটি কোনো প্রাথমিকভাবে কোনো সত্যতা পাওয়া যায়নি মর্মে রিপোর্ট দিতে পারে। আবার আসামিদের বিরুদ্ধে বা আসামির বিরুদ্ধে যদি প্রাথমিকভাবে তদন্ত করে যদি কোনো সত্যতা পেয়ে থাকে সেক্ষেত্রে রিপোর্টে প্রতিবেদনে উল্লেখ করে প্রাথমিকভাবে সত্যতা পেয়েছে মর্মে এটা রিপোর্ট দিতে পারে। এই ক্ষেত্রে যদি রিপোর্ট না দেয়, রিপোর্ট একটা ডেট, দুইটা ডেট, তিনটা ডেট, অনেকগুলো ডেট চলে যেতে পারে। সেক্ষেত্রে আদালত চাইলে আদালত বারবার কিন্তু সেক্ষেত্রে আদালত বারবার তারিখ দিবে, একটু দেরি হতে পারে, সময় লাগতে পারে, একটা প্রতিবেদন আসতে দেরিও হতে পারে। এখন ধরেন অনেকগুলো ডেটের পরে গিয়ে আসলো, আসার পরে বিপক্ষে গেলে তাহলে সেটা তো বাদীর কথা। বাদী যদি মনে করে যে হ্যাঁ এই মামলার মধ্যে পুনরায় রিপোর্ট পাওয়ার দরকার, রিপোর্টটা শুদ্ধ হয় নাই, সঠিক হয় নাই, মিথ্যা একটা রিপোর্ট দিয়েছে, ভুয়া একটা রিপোর্ট দিয়েছে, তাকে দেখে নাই, তাকে ডাকে নাই, বাদী মামলা করেছে, বাদীকে ডাকে নাই, আসামিদের যে কোনোভাবে প্রভাব বিস্তার করে তারা তাদের পক্ষে একটা রায় নিয়ে তাদের পক্ষে একটা প্রতিবেদন নিয়েছে, সেই ক্ষেত্রে অন্য বিষয়। সেক্ষেত্রে কিন্তু নতুন করে আবার নারাজি দরখাস্ত দিতে হবে, নারাজি পিটিশন দিয়ে পুনরায় আবার প্রতিবেদনের জন্য চাইতে হবে। সেই ক্ষেত্রে অন্য কোনো ব্রাঞ্চকে দিতে পারে, থানা যদি কোনো এ ধরনের প্রতিবেদন দিয়ে থাকে, মিথ্যা কোনো প্রতিবেদন যেটা যাচাই করা দরকার ছিল, কোনো একটা ডকুমেন্ট যাচাই করা দরকার ছিল, কোনো একটা স্টাম্পের বিরুদ্ধে মামলা হয়েছে, সেক্ষেত্রে ওই স্টাম্পকে উপেক্ষা করে কেউ আসামিদেরকে ছাড় দিতে পারবে। সেক্ষেত্রে যদি দেখে আদালত যদি মনে করে এক্ষেত্রে রিপোর্টটাতে কেউ সমন ইস্যু করতে পারে, ওয়ার্ড ইস্যু করতে পারে, যদিও প্রতিবেদনটা মিথ্যা দিয়েছে, আসামির পক্ষে দিয়েছে, বাদী পক্ষে দেয়নি, তারপরেও কিন্তু আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারে, সমন ইস্যু করতে পারে। আদালতের এখতিয়ার আছে, আদালত চাইলে পারবে। আদালতের চক্ষু আছে, ওই মাননীয় আদালত চক্ষু দিয়ে ওনার বিচারিক দৃষ্টি শক্তি দিয়ে উনি চাইলে ওই মামলা যা করা দরকার যথোপযুক্ত আদেশ দিতে পারেন, অথবা এক্ষেত্রে বাদীপক্ষ চাইলে নারাজি পিটিশন দিয়ে পুনরায় প্রতিবেদনের জন্য অন্য কোনো ব্রাঞ্চকে, অন্য কোনো সংস্থাকে অথবা অন্য কোনোভাবে এটা প্রতিবেদনের জন্য চাইতে পারে। তাহলে প্রতিবেদন আসলো, প্রতিবেদন শুনানি হলো, প্রতিবেদন শুনানি হওয়ার পরে গিয়ে যদি প্রতিবেদন যদি পক্ষে আসে, বাদী পক্ষে আসে, আসামির অভিযোগ যদি প্রাথমিকভাবে সত্যতা প্রমাণিত হয়, সেক্ষেত্রে বাদী পক্ষের আইনজীবী যখন রিপোর্টটা শুনানি করবে সেক্ষেত্রে আসামিকে গ্রেপ্তারি পরোয়ানা দিতে পারে অথবা সমন দিতে পারে। সমন দিলে কি হবে? সমন দিলে পরবর্তী ধার্য তারিখ যত তারিখ আসবে তত তারিখে যদি হাজির হয়, যদি জামিনযোগ্য হয় তাহলে সেই ক্ষেত্রে জামিন দিবে। পরবর্তী ধার্য তারিখে সমন দিলে যদি সমন হয়, নোটিশ ইস্যু করে, সেই ক্ষেত্রে পরবর্তী ধার্য তারিখে জামিন চাইতে পারবে। ধার্য তারিখের আগে জামিন চাওয়ার দরকার নেই, আপনাকে ধরে নিয়ে আসতে পারবে না। যদি সমন ইস্যু করে, সমন একটা নোটিশ, সে নোটিশ যদি ইস্যু করে সেই ক্ষেত্রে আপনাকে ধার্য তারিখে এসে জামিন নিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে গ্রাউন্ড দেখাতে হবে, আপনি কতটুকু অপরাধ করেছেন, কতটুকু অপরাধ করেননি, কীরকম মানুষ আপনি, ইত্যাদি ইত্যাদি, সেগুলো একজন বিজ্ঞ লার্নেড এগুলো ম্যানেজ করে নেবে, ওনার যুক্তি দিয়ে আপনাকে জামিন করবে। তাহলে এই ক্ষেত্রে যদি ওয়ারেন্ট হয়, যেদিন ওয়ারেন্ট হয়েছে, ওয়ারেন্টের জন্য আদেশ হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা আদেশ হয়েছে, সেই ক্ষেত্রে গ্রেপ্তারি পরোয়ানা যে যখন আদেশ হয়েছে তারপর থেকে আপনি জামিন চাইতে পারেন। তারপর থেকে আপনাকে যে কোনো সময় ধরে নিয়ে আসতে পারবে, পুলিশ চাইলে যে কোনো সময় ধরে নিয়ে আসতে পারবে, কিন্তু সমনের ক্ষেত্রে আপনাকে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। তাহলে সমনে যদি আপনি যদি হাজির না হয় সেক্ষেত্রে আপনাকে আবার গ্রেপ্তার করতে পারে, গ্রেপ্তারি পরোয়ানা আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হতে পারে। যদি সমনে যদি হাজির না হন, সমনের জন্য আছে, সমনটা জারি হয়ে আসছে, আপনি সমন আপনার কাছে গেছে, আপনি সিভিল একজন মানুষ গিয়ে আপনাকে বলছে এত তারিখ আপনার মামলা আছে, আপনাকে হাজির হতে বলা হচ্ছে, আপনি এখন ওই তারিখে রিসিভ করার পরও, আপনি জানার পরও, আপনি এই বিষয় সম্পর্কে ওয়াকিবহাল থাকার পরও আপনি আদালতে এসে জামিনও নেন, কিছু করেননি। আদালত ওই দিন সমনের জন্য যেদিন ছিল সেদিন যখন আদালত দেখবে হ্যাঁ আজকে তো সমনের জন্য আছে, সমন জারি হয়ে ফেরতও আসছে, তখন সেই ক্ষেত্রে আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করবে। এই যখন গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করবে, অনেক মামলার ক্ষেত্রে কিন্তু সমন দিতে পারে, অনেক মামলার ক্ষেত্রে আবার সমন না দিয়ে ডাইরেক্টলি গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারে। তাহলে গ্রেপ্তারি পরোয়ানা যখন ইস্যু হবে তখন থেকে আপনাকে জামিন চাইতে হবে। সমন যেদিন আছে সেদিন জামিন চাইতে হবে। সমনের জন্য যেদিন আছে, যে তারিখটি সমনের জন্য নির্ধারণ করা হয়েছে, যেদিন আপনাকে উপস্থিত হওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছে আসামিকে, সেই দিন আপনাকে আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করে বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনাকে জামিন চাইতে হবে।
আর হচ্ছে যদি ওয়ারেন্ট হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই জামিন নিতে হবে। এখন গেল আদালতের এখতিয়ার সম্পর্কে, আদালত কিভাবে আদালতে আপনি কিভাবে জামিনটা নেবেন। আদালতে মামলা হলে কোর্টে এসে যদি কোনো মামলা করে, এখন থানায় কোনো যদি মামলা হয়, থানার মধ্যে মারামারি, ডাকাতি, চুরি ডাকাতি এই ধরনের কোনো একটা মামলা হয়েছে, ধর্ষণের মামলা হয়েছে, তখন আপনি কি করবেন? অথবা কোর্ট থেকে বলা হচ্ছে এফআইআর হিসেবে গণ্য করার জন্য, এফআইআর হিসেবে গণ্য করার জন্য ওই কোর্টে যখন এসে মামলা করলো, আদালত আদেশ দিল, এই থানাকে বলা হলো যে এফআইআর হিসেবে গণ্য করো, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, প্রাথমিক তথ্য বিবরণী যেটা বলা হয়, এজাহারে যা উল্লেখ আছে, অভিযোগে যা উল্লেখ আছে সেটাই হবে এফআইআর। এজাহার হবে, এজাহার এটাকে এজাহার হিসেবে গণ্য করবে, এফআইআর হবে এটা থেকে যেভাবে এফআইআর এর যে কলামগুলো আছে সেই কলামগুলো পূর্ণ করে এটা মামলা হয়ে যাবে। কোর্টে আসার পরেও কোর্ট কিন্তু এফআইআর হিসেবে গণ্য করার জন্য বলতে পারে, থানাকে আদেশ দিতে পারে এত বড় একটা মামলা হয়েছে, এই মামলাকে তুমি নিজে রেজিস্টার করো, এফআইআর হিসেবে গণ্য করো, রেজিস্টার করো। থানাকে আদেশ দিতে পারে, থানা তুমি মামলা নাও, থানাকে বলতে পারে যে কি সংশ্লিষ্ট থানাকে মামলা হিসেবে গণ্য করার জন্য, এটা একটা থানাকে আদেশ দিতে পারে এফআইআর হিসেবে মামলা করো, এটা থানার মামলা হিসেবে রুজু হবে। কোর্টও বলতে পারে, অথবা কোর্ট থানা যদি থানায় গিয়ে যখন আপনি মামলা করতে গেছেন, থানায় যদি আপনাকে আপনার মামলা নিয়ে থাকে, আপনার মামলা নেওয়ার যদি এলিমেন্ট থাকে, মামলা নেওয়ার গুরুতর কোনো যদি মামলা হয়ে থাকে, সেক্ষেত্রে থানা মামলা নেবে। সিম্পল কোনো ম্যাটার, জায়গা সংক্রান্ত বিষয়, আপনাকে হুমকি দামকি দিচ্ছে, এটা দিচ্ছে ওটা দিচ্ছে, হুমকির বিষয়টাও কিন্তু নন এফআইআর হিসেবে আসতে পারে, সেটা অন্য বিষয়, সেটা অন্য কোনো ভিডিওতে আমরা আলোচনা করব। এখন আপনার বিরুদ্ধে যদি থানায় কোনো মামলা হয়, থানা আপনার বিরুদ্ধে কোনো মামলা হলো, থানায় কিন্তু যে কোনো সময় এসে আপনাকে গ্রেপ্তার করতে পারে। সেক্ষেত্রে থানায় যখন মামলা হবে, বাদী যদি থানায় গিয়ে যদি মামলা করে, সেক্ষেত্রে অবশ্যই কোর্টে এসে যেদিন থানায় মামলা নিয়েছে, আপনাকে আসামি করা হয়েছে থানার মামলায়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে মামলাটির তদন্ত প্রতিবেদন হোক বা চার্জশিট দেখ বা না দিক, ততদিন পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারবেন না। মামলাতে এফআইআর কোনো মামলায়, থানার কোনো মামলায় যখন আপনি আসামি হিসেবে থাকবেন, তখন অবশ্যই কোর্টে এসে আত্মসমর্পণ করে আপনাকে জামিন দিতে হবে, নাহলে যে কোনো সময় আপনাকে গ্রেপ্তার করতে পারবে। এ হচ্ছে মূল কথা। আপনাকে এই সময় অবশ্যই অবশ্যই মামলা হওয়ার সাথে সাথে আপনাকে এসে জামিনটা নিতে হবে। অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে যে হ্যাঁ, আপনি আসামি হয়েছেন কি হন নাই, আপনার মামলাটা কোন অবস্থায় আছে, মামলাটাকে কোন সময় আপনাকে জামিন নিতে হবে, জামিন কখন নেবে, এই বিষয়গুলো যদি আপনি না জানেন, হুট করে জামিন নিতে আসেন, কোনো হবে না, কোনো কাজ হবে না।
অবশ্যই আইনজীবীর সাথে দেখা করবেন। কোনো একটা মামলার সম্পর্কে যদি জানতে চান, কোনো একটা মামলা হয়েছে, এখন আপনি যদি জামিন নিতে হয়, জামিনের ব্যাপার স্যাপার হোক, যে কোনো বিষয় হয়, তখন আপনি অবশ্যই আপনার পরিচিত কোনো আইনজীবী, আপনার পরিচিত আপনার আত্মীয় স্বজন বা যে কোনো কেউ হতে পারে যিনি আপনার কাছে বিশ্বাসভাজন মনে হয়, সেই ধরনের কোনো আইনজীবীর সাথে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, কাগজপত্র নেবেন, অথবা উনি কাগজপত্র উনি নিজে ব্যবস্থা করবে, কাগজপত্র উনি ব্যবস্থা করে দিবে। আদালতে মামলা হলেও উনি ব্যবস্থা করতে পারবে, অথবা থানায় গিয়ে যদি কোনো মামলা হয় সেক্ষেত্রেও অবশ্যই অবশ্যই উনি আদালত থেকে এই কাগজপত্র পেয়ে থাকবেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে দেখা করতে হবে। বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলে সাক্ষাৎ করে কি করতে হবে না করতে হবে উনি আপনাকে সব কিছু কাগজপত্র দেখার পরে, মামলার অবস্থা দেখার পরে উনি আপনাকে সিদ্ধান্ত দিবেন আপনাকে জামিন নিতে হবে, কখন নিতে হবে, কখন নিতে হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।